নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। MALLICK'S KITCHEN থেকে জানাই সবাইকে স্বাগত। তা চলুন বন্ধুরা, আমি আজকে রেসিপি বানাতে চলেছি ভোলা মাছ কলার পাতায় ভাপা। তো এর জন্য লাগছে, আমি বেটে রেখেছি সব রকমের মশলাগুলো দিয়ে দেব। জিরে, আদা, রসুন, পেঁয়াজ দিয়ে দেব, কাঁচা সর্ষের তেল দেব, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালো করে মাছটা মাখিয়ে নেব। আমার মশলা মাখানো রেডি। তো আমি এখন রুটি বানানোর তাওয়ায় বসিয়ে দেব। হ্যাঁ বন্ধুরা, আমার তাওয়াটা গরম হয়ে গেছে। এখন আমি মাছটা বসিয়ে দেব। আমি আর একটা কলা পাতা দিয়ে ঢাকা দিয়ে দিলাম, তারপরে একটা ঢাকনা দিয়ে চাপা দিলাম। তো একদম লো আঁচে রান্না হবে, 5 মিনিট মতো ঢাকা দেওয়া থাকবে। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখি এবার কি দেখি হয়েছে। এই তো দারুণ একটা গন্ধ বেরিয়েছে। আমি এখন এটা উল্টে দেব। হবে তো বাবা। এটা আবার উল্টে নেব।
বন্ধুরা, আমি আর একটু সর্ষের তেল দিয়ে দেবো, কারণ এটা তোলার সময় খুবই সুবিধা হয়, পাতায় লাগবে না। ব্যাস, আমি এখন আবার দিয়ে দেবো। তাওয়াটা গরম হয়ে গেছে, আবার উল্টে আবার আমি 5 থেকে 7 মিনিট এটা লো আছে জাল হবে। দেখুন কি দারুণ ফুটছে, সিদ্ধ হয়ে গেছে মাছ। এখন শুধু দুই পিঠটা লাল লাল হবে, এটা লাল লাল হয়েছে, নিচেটা লাল লাল হলে রান্না কমপ্লিট। দারুণ লাগে খেতে, আপনারা অবশ্যই বাড়িতে একবার করে খেয়ে দেখবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। কলা পাতায় মাছ ভাপা আমার কমপ্লিট। এখন আমি নামিয়ে নেব। কি দারুণ একটা সেন্ট বেরিয়েছে, খেতেও খুব সুন্দর লাগে। আপনারা অবশ্যই খেয়ে দেখবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। হয়ে গেছে আমার মাছ ভাপা। তো আমি এখন পাতাটা ধরে নামিয়ে নেব, কারণ পাতাটা গরম আছে, পরে পাতাটাকে প্লেটে ঢেলে নেব। এখন আমি প্লেটে নামিয়ে নিলাম। আমার রান্না রেডি।